বাসায় মেহমান নেই তাতে কি হয়েছে, নিজেদের জন্য তো এরকম একটা আয়োজন করা যায়। সো আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিও শুরুতে যেটা বলছিলাম, মেহমান ছাড়াও নিজেদের জন্য একটু ভালো মন্দর আয়োজন করলে বেশ মন্দ হয় না। তো যেভাবে সেই কাজ, আর দেরি না করে ঝটপট করে বাজারে চলে এসেছি। তারপর বাজার থেকে দুইটা সোনালি মুরগি নিয়ে আসলাম, কলার চাল এবং যা যা প্রয়োজনীয় জিনিসগুলো ছিল সেগুলো নিয়ে এসেছি। মুরগিগুলোকে কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর মুরগির সবগুলো পিস আমি কাঁটা চামচ দিয়ে কেটে নিয়েছি। তারপর মুরগির পিসগুলোর ভিতরে লবণ, হলুদের গুঁড়ো ও টক দই দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে এক সাইডে রেখে এরপর আমি রোস্ট রান্নার জন্য রাঁধুনি প্যাকেটের মশলাটা খুব ভালো করে পানি দিয়ে এর সাথে মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য পানি, টমেটো সস ও টক দই দিয়ে খুব ভালো করে মিশ্রণটা তৈরি করে এক সাইডে রেখে এখন চুলায় ফ্রাই প্যান দিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এর ভিতরে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা রোস্টের পিসগুলোকে দিয়ে খুব হালকা করে উল্টে পাল্টে ভেজে নেবো। রোস্টের পিসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো রোস্টের পিস খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন রোস্টের পিসগুলো ভাজা তেলের ভিতরে আমি আদা রসুন পেস্ট ও জিরা বাটা দিয়ে খুব ভালো করে তেলের সাথে ভেজে নেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি আগে থেকে যে রাঁধুনি রোস্টের মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এবং দুই পদের বাদাম, কিশমিশ, কাঁচা মরিচ ও পেঁয়াজ দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা রোস্টের পিসগুলো আমি সবগুলো দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। রোস্টটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পরে এখন ঢাকনা উঠিয়ে নিয়েছি। ঢাকনা উঠিয়ে খুব ভালো করে নেড়ে এখন এর ভিতরে পরিমাণ মতো লিকুইড দুধ, সামান্য পরিমাণ কেওড়া জল, বেশ কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। বেশ কিছুক্ষণ রান্না করার পর আবারও ঢাকনাটা উঠিয়ে এর ভিতরে এক চামচ চিনি, এক চামচ ঘি, বেশ কিছু পেঁয়াজের বেরেস্তা ও দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রোস্ট রান্না হয়ে গেছে। এখন রোস্টটা চুলা থেকে নামিয়ে এখন আমি ডিমগুলো সেদ্ধ দিয়ে দিয়েছি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন সবগুলো ডিম ছিলে নেবো। ডিমগুলো ছিলে নিয়েছি। এখন ডিমের ভিতরে হালকা একটু লবণ দিয়ে খুব ভালো করে ডিমগুলোকে মেখে নিয়েছি। ডিমগুলোকে হালকা করে ভেজে নেবো, কারণ ডিমের কোরমা বানাবো। ডিমের কোরমার জন্য ডিমগুলোকে হালকা করে ভেজে নিলে এতে করে খেতে বেশ ভালো লাগে। ডিমগুলো ভাজার জন্য চুলায় করে দিয়েছি। এর ভিতরে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর সামান্য লবণ দিয়েছি যাতে করে ডিমগুলো কড়াইয়ের তলায় লেগে না যায়। এরপরে ডিমগুলো দিয়েছি। ডিমগুলোকে হালকা করে উল্টে পাল্টে ভেজে তুলে নিয়েছি। ডিম ভাজা তেল দিয়ে আমি ডিমের কোরমাটা করে নেব। ডিম ভাজা তেলের ভিতরে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। এখানে বেশ বেশি পরিমাণ পেঁয়াজ দিয়েছি, কারণ ডিমের কোরমায় একটু পেঁয়াজ বেশি দিতে হয়। পেঁয়াজটা এখন হালকা বাদামি করে আমি নরম করে ভেজে নেব। আর একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, সেটা হলো আমি পেঁয়াজটা ভাজার সাথে কিন্তু এলাচ দারচিনি দিয়ে পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এর ভেতরে আদা রসুন বাটা, জিরা বাটা ও বাদামের পেস্ট দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষাবো ততই খেতে বেশ ভালো লাগবে। এর ভিতরে আমি সামান্য পানি দিয়েছি। মশলাটা খুব ভালো করে পানি দিয়ে কষানো হয়ে গিয়েছে। এখন ডিমগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে পরিমাণ মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখন এখন কষানো মশলার ভিতরে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে কষিয়ে এরপর এর ভিতরে আমি পরিমাণ মতো লিকুইড দুধ, পেঁয়াজের বেরেস্তা, টমেটো সস ও সামান্য পরিমাণ চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। ডিমের কোরমাটা যখন প্রায় হয়ে এসেছে তখন আমি এর ভিতরে বেশ কিছু গুঁড়া দুধ দিয়েছিলাম। গুঁড়া দুধটা দিলে এতে করে রোস্ট বা ডিমের কোরমা খেতে বেশ ভালো লাগে। ডিমের কোরমার ভিতরে গুঁড়া দুধটা দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই আপনাদেরকে সেটা আর দেখাতে পারিনি। ডিমের কোরমাটা আমার হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে এখন আমি পোলাওটা রান্না করে নেবো। পোলাও রান্নার জন্য এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। চালটা খুব ভালো করে ধুয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। এখন পোলাওটা রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি দিয়েছি। এর ভিতরে এলাচ, দারচিনি, পরিমাণ মতো তেল ও পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর এর ভিতরে আমি আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে আরও একটু তেলের সাথে ভেজে নিয়েছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আদা রসুনটা তেল পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি আগে থেকে ধুয়ে জড়া দিয়ে রাখা পোলার চাল ও বেশ কিছু ফ্রোজেন মটরশুঁটি দিয়ে বেশ ভালো করে তেলের সাথে ভেজে নেবো, কারণ পোলার চালটা যত ভাজবো পোলাওটা তত ঝরঝরে হবে। পোলার চালটা খুব ভালো করে ঝরঝরে করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দুই কাপ লিকুইড দুধ, পরিমাণ মতো ফুটন্ত গরম পানি, বেশ কিছু আস্ত কাঁচামরিচ ও স্বাদ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। মটরশুঁটি দিয়ে পোলাও রান্না হয়ে গেছে। এখন বেশ কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন এর ভিতরে সামান্য পরিমাণ কেওড়া জল, এক চা চামচ ঘি ও বেশ কিছু বেরেস্তা দিয়ে খুব ভালো করে নেড়ে পোলাওর সাথে মিশিয়ে নেব। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে ও খুব সুন্দর হয়েছে। আপনাদের যার যার বাড়িতে আমার মতো এরকম ছোট বাচ্চা আছে এবং যখন তখন এটা ওটা খাবারের বায়না করে, তারা অবশ্যই এভাবে আমার মতো করে ঝটপট রান্না করে বাচ্চাদের খাওয়াতে পারেন, কারণ বাচ্চাদেরকে খুশি করতে তেমন একটা কিছু লাগে না, ওরা অল্পতেই খুশি হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।